আরে এখানে এত ভিড় কেন? আরে এটা তো আমি। আরে ভাই, আমার অ্যাক্সিডেন্ট হয়েছে আর আমি মারা গেছি। এখন আমার ছোট ভাই আর মায়ের কি হবে? ওদেরকে কে দেখবে? হে আল্লাহ, তুমি আমার সাথে এমন কেন করলে? আরে কেউ আমাকে সাহায্য করো, আমি 3 দিন ধরে কিছু খাইনি, খুব খিদে পেয়েছে, কেউ আমাকে খাবার দাও। আরে বেচারা 3 দিন ধরে অভুক্ত, খাবার খায়নি। দাঁড়াও, সামনে বার্গারের দোকান থেকে এক্ষুনি যেয়ে নিয়ে আসছি। এই নাও দাদাজি, খাবার খেয়ে নাও। হা হা হা, অ্যাডাম তুমি আমার ক্ষুধা নিবারণ করেছো। হা হা, তুমি কি চাও বলো? আমি যমরাজ, আমি তোমার দুইটা ইচ্ছা পূরণ করব। যদি আপনি যমরাজ হন তাহলে আমাকে আগের মতো মানুষ বানিয়ে দিন। ঠিক আছে, যেমন তোমার ইচ্ছা। আরে আমি তো আগের মতো মানুষ হয়ে গেলাম। অপেক্ষা করো বন্ধু, আমি দ্বিতীয় ইচ্ছা চাইবো। যারা যারা আমার এই ভিডিওতে লাইক করবে তাদের সকলের মনের ইচ্ছা তুমি পূরণ করে দাও।